আমরা আজকে যাচ্ছি হচ্ছে একটা বিজ্ঞাপনের শুটে, একটা ডকুমেন্টারি শুটে, একটা স্কুলের ডকুমেন্টারি তৈরি হবে এটা। নারায়ণগঞ্জে যাচ্ছি সেই জন্য ডকুমেন্টারি শুটটার জন্য। তবে এখানে দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে একটা বিজ্ঞাপনের শুট করি আমরা, কি কি কাজ করি, পুরো ডিটেলসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন শুট রয়েছে, ক্যামেরা শুট রয়েছে, ড্রোন শুট রয়েছে, সবগুলোই আমরা আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য কি কি কাজ আমরা এখানে করি। চলুন যাওয়া যাক।
Assalamu alaikum, dear parents and students. I am Shalina A. Chaudhary, Principal of Imperial International School.
এভাবেই আমরা প্রত্যেকটা কাজ আপনাদেরকে দেখালাম, যে কাজগুলো আমরা করে থাকি স্বাভাবিকত যে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন অ্যাড করতে গেলে ঠিক এভাবেই কিন্তু পরিশ্রমগুলো করতে হয়। নানান সময় নানান ঝুঁক ঝামেলা, নানান ধরনের জটিলতা আমাদের সামনে আসে, সেভাবেই আমরা কাজগুলো করবার চেষ্টা করি। আমাদের সাথেই থাকবেন, আমরা দেখাবো কিভাবে এই কাজগুলো আমরা সম্পন্ন করি। আসসালামু আলাইকুম।